বাংলাদেশ স্বাধীনতার মুখ দেখছে, আমরা সবাই মুখে মুখে বলছি বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু তাহেরী সাহেবের উপর দুইটা মামলা হওয়ার পর বুঝছি এখনো বাংলাদেশ স্বাধীন হয় নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ তাহেরী সাহেবের মামলার যেই রুল দেখানো হয়েছে, রুলের ভিতরে দেখলাম যে তাহেরী সাহেব নাকি মাহফিল উস্কানিমূলক বক্তব্য দিছে, কিন্তু তাহেরী সাহেব কসম করেই বলছেন আমি এক মিনিটের জন্য একটা উস্কানিমূলক বক্তব্য দেই নাই। ও বাংলাদেশের প্রশাসনের ভাইয়েরা, আমরা সুন্নি জনতা সবসময় আপনাদেরকে সম্মান করি, সবসময় তাজিম করি। আর তাহেরী সাহেবের সাথে প্রশাসনের সাথে সম্পর্ক কতটুকু ভালো এটা বাংলাদেশের আপামর সুন্নি জনতা সহ বাংলাদেশের সব মুসলমান জানে। কিন্তু ওই প্রশাসনের লোকদেরকে কারা উস্কে দিয়া বাংলাদেশের জমিনে একজন প্রখ্যাত মুফাসসির, প্রখ্যাত আলেম পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে মামলা দিয়া বাংলাদেশের ওয়াজের ময়দান থেকে বাংলাদেশের সুন্নিদের কণ্ঠকে রোধ করতে চায়, আল্লাহর কসম প্রশাসন সহ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমাদের আবদার থাকবে, অতি সত্বর যদি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর মামলাকে প্রত্যাহার না করা হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাধ্যমে বাংলাদেশের সারা প্রত্যেক জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় এমনভাবে বাস্তবায়ন করার জন্য মানববন্ধন করা হবে, আপনারা পালানোর জায়গা পাবেন না।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ জিন্দাবাদ। Action action, সুন্নি জনতার অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন।
direct ডাইরেক্ট। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত কোন রাজনৈতিক দলের গোলামি করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মদিনাওয়ালার গোলামি করে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোন রাজনৈতিক দলের চা খাইয়া মানুষের পক্ষে কথা বলে না। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর প্রেমের সুধা পান কইরা নবীর জন্য জীবন দিতে রাজি। কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয় নবীর সৈনিক তাহিরির জন্য জীবন দিবেন। এই কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয়, আমরা এক তাহিরির জন্য কিন্তু জীবন দিতে রাজি না। আমরা রাজি তাহিরি নবীর পক্ষে কথা বলে। এই জন্য তাহিরির কণ্ঠকে রোধ করতে চান, আল্লাহর কসম এই শায়েস্তাগঞ্জের, এই হবিগঞ্জের এরালিয়ার কাকিয়ার আবদার ঐতিহাসিক সুন্নি সম্মেলন থেকে যারা এমন মিথ্যা মামলা তাহিরির ব্যাপারে দায়ের করেছে, আমরা তাদেরকে জানান করতে চাই, আপনারা মিথ্যা মামলা দিয়ে কে বা কাহারা আপনাদের গাড়িতে আক্রমণ করছে, মামলা দিচ্ছেন হুজুরকে, চিন্তা করবেন না। বাংলার সুন্নি জনতা আস্তে আস্তে এক হইতেছে। যদি এগুলা করেন আপনারা পালাইবার জায়গা পাবেন। অন্যরা তো পালাইছে, আপনারা পালানেরও জায়গা পাবেন না। কারণ আপনাদেরকে আমরা সম্মান করি, প্রশাসন দেখলে ইজ্জত করি, পুলিশের সদস্যদেরকে দেখলে বড় সালাম দিয়ে কথা কই, এদের সাথে সম্পর্ক বড় ভালো কুমিল্লাতে যারা আছে, কিন্তু মাঝে মাঝে দুই একটা আছে না, কথা কয় না, দুই একটা আছে না? হাতের আঙ্গুল কি সবটি সমান? প্রশাসনের যদি 10 জন বালা হয়, একটা যদি উল্টা হয়, একটার কারণে পুরা প্রশাসনের বদনাম। কথা কন না কেন? প্রশাসনের প্রতি মায়ার নজর রাখবেন, প্রশাসনের জন্য দোয়া করবেন, কারা দেশে, তারা দেশের রক্ষক।